তালুকদার বাড়িতে আজ শফিক সাহেবের মৃত্যুর বার্ষিকী উপলক্ষে কয়েকজন মাদ্রাসার ছাত্র গ্রামের কিছু মানুষকে খাওয়ানো হবে। প্রতি বছর এই দিনে তালুকদার বাড়িতে গরিব দুঃখী মানুষকে খাওয়ানো হয়। যতদিন ইনিয়া নানু বেঁচে ছিলেন উনি তার স্বামীর আত্মার মাগফিরাত কামনার জন্য তার মৃত্যুর বার্ষিকীর দিন অনুষ্ঠান করতেন। এরপর থেকে বৃদ্ধ আশ্রমের মহিলারা এই দিনে গ্রামে মানুষ সহ গরিব দুঃখীদের খাওয়ায়। আজ ইনিয়া আর অরণ্য আছে বলে আরও সুন্দর আর বড় করে অনুষ্ঠান করা হচ্ছে। বৃদ্ধ আশ্রমের সকলে এখন বাড়ির সদর দরজায় বসে দুপুরের রান্নার জন্য তরকারি কাটাকুটি করছে। আর বাড়ির গিন্নির মতো রান্নাঘরে রান্না করছে ইনিয়া। ছোটবেলা থেকে ইনিয়া রান্না করতে পারে, কিন্তু পড়াশোনা আর বিজনেস দুইটা একসাথে সামলাতে হতো দেখে সে সারাদিন বিজি থাকতো। আর অরুণা বেগম ইনিয়াকে কখনো রান্নাঘরে যেতে দেয় নাই। চৌধুরী বাড়ির সকল রান্না অরুণা বেগম করে, তবে ইনিয়া সব রান্না করতে পারে আর তার রান্না করা খাবার যথেষ্ট সুস্বাদু হয়। বাড়ির সকলে তাদের কাজে বিজি এখন। অরণ্য সকলের খাওয়া দাওয়া বিষয়টা দেখছে। প্রচুর গরম পড়ছে, কালকে বৃষ্টির পর আজ রোদের তীব্রতা দ্বিগুণ হয়ে গেছে। বাহিরে রোদের মধ্যে অরণ্য সব কাজ করে টায়ার্ড হয়ে গেছে, যার জন্য সে বিশ্রাম নিতে ভিতরে আসে। সদর দরজা কাজ করা কয়েকজন বৃদ্ধ মহিলাকে ইনিয়ার কথা জিজ্ঞেস করে। তারা বলে ইনিয়া রান্নাঘরে রান্না করছে। অরণ্য সেখানে যায়। রান্নাঘরে গিয়ে দেখে ইনিয়া কোমরে কাপড় গুঁজে পাক্কা রাঁধুনির মতো রান্না করছে। বিয়ের পর আজ প্রথম ইনিয়াকে রান্নাঘরে যেতে দেখছে অরণ্য। রান্নাঘরে গরমে ইনিয়ার শরীর দিয়ে ঘাম ঝরে পড়ছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। বাইরে যা রোদ, তারপরও গ্রামের রান্নাঘর খড়ি দিয়ে রান্না করতে হয়, যার কারণে ইনিয়া আরও বেশি গরম করছে। তবু সে রান্না করে যাচ্ছে। তবে অরণ্য ইনিয়াকে দেখে সবসময়ের মতো মুগ্ধ হয়ে যায়। প্রেমে পড়লে মনে হয় ভালোবাসা মানুষকে সকল পরিস্থিতিতে সুন্দর লাগে। অরণ্য ঠোঁটে হাসি বজায় রেখে রান্নাঘরে ইনিয়ার কাছে যায়। ইনিয়া পিছনে দাঁড়িয়ে ওর বেঁধে রাখা খোপা করা চুল ছেড়ে দেয়। রান্নাঘরের মধ্যে হঠাৎ করে চুল খুলে যাওয়ার কারণে ইনিয়া যথেষ্ট বিরক্ত হয়। এমনি গরমের মধ্যে রান্না করছি, এখন চুলের কারণে আরও বেশি গরম করছে। ইনিয়া যখন রান্না করা রেখে তার চুল বাঁধতে যাবে তখন অনুভব করে তার পেছনে একজন দাঁড়িয়ে রয়েছে। ইনিয়া পিছনে ঘুরে দেখে অরণ্য সেখানে দাঁড়িয়ে রয়েছে, তার ঠোঁটে মুচকি হাসি। ইনিয়া আর বুঝতে বাকি থাকে না তার শক্ত করে বাঁধা চুল কি করে খুলে গেছে। ইনিয়া রাগী সুরে বলে, অরণ্য কি করছেন আপনি এখানে?
আর গরমের মধ্যে মাথার চুল কেন খুলে দিলেন? জানেন কত গরম পড়ছে আমার? ইনিয়া কথাটা রাগী সুরে বলে, কিন্তু অরণ্য ঠোঁটের কোণে এখনও মুচকি হাসি রয়েছে। গরমের মধ্যে ইনিয়ার কপালে থাকা বিন্দু বিন্দু ঘাম আর ইনিয়া রাগী চোখে সব মিলিয়ে ইনিয়াকে অনেক সুন্দর লাগছে। অরণ্য শুধু ভাবে তার বউ এত সুন্দর কেন? রান্না করা অবস্থায় কি কোনো মহিলাকে এত সুন্দর লাগতে পারে? এমনি বাহিরে যে গরম, তার ওপর তার বউয়ের এমন রূপ, কোথাও এত রূপের আগুনে অরণ্য পুড়ে না যায়। ইনিয়া কথা অরণ্যকে কোনো উত্তর দেয় না, কারণ অরণ্য এক দৃষ্টিতে ইনিয়াকে দেখে যাচ্ছে আর ওর ভাবনার বিভোর হয়ে যাচ্ছে। ইনিয়া খেয়াল করে দেখে অরণ্যর মুখে লাল হয়ে গেছে, তার শরীরে সম্পূর্ণ ঘামে ভিজে গেছে। ইনিয়া মুহূর্তের মধ্যে তার রাগ ভুলে যায়। বাহিরে অনেক সময় রোদে দাঁড়িয়ে কাজ করার জন্য হয়তো অরণ্যর গরম লাগছে। ইনিয়া বলে, অরণ্য আপনি এত সময় বাহিরে রোদের মধ্যে কেন কাজ করছেন? দেখেন চোখ মুখ সব লাল হয়ে গেছে। রুমে যান আপনি, আমি লেবুর জল নিয়ে আসছি। ইনিয়ার কথা শুনে অরণ্য রুমে যায় না, বরং সেখানে দাঁড়িয়ে থাকে। ইনিয়া রান্নাঘর থেকে বের হয়ে যখন ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে আসতে যাবে তখন অরণ্য ওর হাত ধরে ফেলে। অরণ্য বলে, বউ তুমি এত সুন্দর কেন? বিশ্বাস করো বউ, তোমার এই রূপের তেজ আর সহ্য করা যাচ্ছে না। দেখা যাবে তোমার রূপের গরমে এই অরণ্য রাজ চৌধুরী কোথায় পুড়ে কয়লা হয়ে যাবে, তখন কিন্তু তুমি বিধবা হয়ে যাবে বউ। অরণ্যর মুখে বউ তার তুমি ডাকটা শুনে ইনিয়া লজ্জায় গাল দুটি লাল হয়ে যায় আর তার হাসিও পায় অরণ্যর কথা শুনে। লোকটা সত্যিই অদ্ভুত, ভিন্ন সময় ভিন্ন রূপ তার। এক সময় মজা কথা বলবে, সব সময় তার মুখে হাসি থাকবে, আর অরণ্য সময় হলে গম্ভীর হয়ে যাবে। তবে অরণ্যর ঠোঁটে হাসি দেখতে ইনিয়ার অনেক ভালো লাগছে। অরণ্য ইনিয়ার দিকে সামান্য এগিয়ে আসে, আলতো হতে তার গাল ছুঁয়ে দেয়। ইনিয়া হুঁশ ফিরে আসে, সে এদিকে সেদিকে তাকিয়ে দেখে যদি বৃদ্ধ কোনো মহিলা এখানে হঠাৎ করে চলে আসে তখন কি হবে? ইনিয়া আবার রাগী সুরে বলে, অরণ্য কি করছেন আপনি? দূরে সরুন, বাড়িতে কত মানুষ, কেউ যদি রান্নাঘরে চলে আসে তখন কি হবে? So what? Iniya বউ হন আপনি আমার। বিয়ের পর জামাই বউ একটু রোমান্স করবে, সেটা স্বাভাবিক বিষয়। অরণ্যর কথা শুনে ইনিয়া বলে, এইটা আপনার রুম নয়, রান্নাঘর। তাহলে রুমে চলেন, সেখানে গিয়ে রোমান্স করি। অন্যদিকে চৌধুরীর কোম্পানির এমডির চেয়ারে বসে গভীর মনোযোগে কাজ করছে ইভান। অফিসের সকল দায়িত্ব এবং সে পালন করে। আর প্রভা তার কেবিনে বসে ল্যাপটপে কাজ করছে। প্রভা সে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগ করছে, কারণ অফিসে আর কোনো পোস্ট খালি ছিল না। প্রভা ল্যাপটপে কিছু কাজ করছে। ইভান তার মনোযোগ কাজের ওপর থেকে সরিয়ে সামনের দিকে তাকায়।
ইভানের চোখ যায় প্রভার দিকে। প্রভা কাজ করে যাচ্ছে, তার দিকে যে ইভান তাকিয়ে রয়েছে সে বিষয়ে তার কোনো খেয়াল নাই। ইভান এক দৃষ্টিতে প্রভার দিকে দেখতে থাকে। মেয়েটা অনেক সুন্দরী, তবে তার ইনিয়ার চেয়ে কম। তার ইনিয়া কথাটা বলতে গিয়ে ইভান দীর্ঘশ্বাস ফেলে। এতদিনে হয়তো ইনিয়া অরণ্যকে ভালোবেসে ফেলেছে। অবশ্য স্বামী হয় তার, একদিন একদিন তো প্রেমে পড়বেই। ইভান তার ভুলের কারণে ইনিয়াকে হারিয়ে ফেলেছে। ছোটবেলা থেকে জীবনে সবকিছু সে পেয়েছে, শুধু ইনিয়াকে ছাড়া। এই জীবনে ইনিয়া ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবে কিনা তা ইভান জানে না।